নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। 11ই নভেম্বর টু 11ই মার্চ, আপনারা ডায়েরিতে নোট ডাউন করুন, সাত রাশির হীরের মতো ভাগ্য হতে চলেছে। ওয়াই, কেন? দেখুন, আমি বারবার বলি যে ভিডিওগুলো আপনারা মোটো স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে। আমি বারবার বলি, যে শুভ গ্রহ যখন বক্রি হয় কিনা, তার গুণ তিন গুণ কিন্তু বৃদ্ধি করে। বৃহস্পতি যখন বক্রগতিতে থাকে, যার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি বক্রি রয়েছে, দেখবেন এসে বৃহস্পতি কিন্তু পজিটিভ ফল দিবে। এবং তার যদি বৃহস্পতির মহাদশা চলে, যদি বৃহস্পতি বক্রি থাকে, বৃহস্পতির যদি মহাদশা চলে, আপনাকে কিন্তু অনেক অপরচুনিটি কিন্তু দিবে। বৃহস্পতি এমন একটা প্ল্যানেট যেটা আপনার যে কোনো অশুভ জায়গাকে কিন্তু কাটিয়ে দিতে পারে, অশুভ জায়গাকে আপনার নাশ করতে পারে। এবং এই যে 120 দিনের জন্য দেবগুরু বৃহস্পতি আপনার মার্গী থেকে বক্রগতি হচ্ছে এবং এই বক্রগতি 120 দিন এই সাত রাশির ক্ষেত্রে কিন্তু হীরের মতো ভাগ্য হতে চলেছে। বৃহস্পতি আমাদের সন্তানের কারক গ্রহ, বৃহস্পতি বিবাহের কারক গ্রহ, বৃহস্পতি শিক্ষা, বৃহস্পতি নির্দেশ করে গুরুকে, বৃহস্পতি নির্দেশ করে আমাদের ভাগ্যকে, বৃহস্পতি নির্দেশ করে আমাদের অর্থ। অর্থাৎ এই জায়গাটা দেখা দরকার যে আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কেমন রয়েছে। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, অনেকের ক্ষেত্রে কী হয়, মাঙ্গলিক দোষ থাকে। যদি সেভাবে বৃহস্পতির দৃষ্টি পড়ে যায়, আমি বারবার বলি বৃহস্পতির দৃষ্টি কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র হয়, এবং বৃহস্পতির দৃষ্টি যদি পড়ে যায় কিনা, আপনাকে সেই জায়গা থেকে 100% টেনে কিন্তু তুলবে। খুব দায়িত্ব নিয়ে বললাম। আমি একটা কথা আপনাদেরকে বলি, বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে আগে দেখে নিন কেমন রয়েছে। অনেকের সন্তান নিয়ে সমস্যা হচ্ছে, সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছে, দেখুন বৃহস্পতি প্লেসমেন্ট কেমন রয়েছে এবং পঞ্চম ভাব কেমন রয়েছে। অনেকের দাম্পত্য সুখের জায়গায় কেউ কেউ বলছেন যে কৌশিকদা আমার বিয়েতে কেন বাধা হচ্ছে। বিশেষ করে নারীদের ক্ষেত্রে বৃহস্পতি হচ্ছে বিবাহের কারক গ্রহ। এই বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভভাবে থাকে কিনা, আপনাকে কিন্তু রাতারাতি কোটিপতি কিন্তু করতে পারে। এই বৃহস্পতি কিন্তু বিশেষ পাওয়ার আমি কিন্তু দেখতে পাচ্ছি।
অর্থাৎ এই যে বক্র হচ্ছে, এই বক্র হওয়া কিন্তু অত্যন্ত শুভ ফল দিবে এই সাতটি রাশির ক্ষেত্রে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। অনেকে ভিডিও শুনছেন যে কৌশিকদা আমার কেন হচ্ছে না। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি কেমন রয়েছে। এই বৃহস্পতি যদি আপনার জন্মকুণ্ডলিতে শুভ থাকে কিনা, আপনাকে কিন্তু বিশেষভাবে শুভ ফল এই 120 দিনের মধ্যে কিন্তু আপনি পেতে কিন্তু পারেন। কোন কোন রাশিকে ভালো দিতে পারে আমি আবারও বলি, বিশেষ করে প্রথম আমি বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আমি এই যে বৃহস্পতি যে বক্রি হচ্ছে কিনা, আপনার ভাগ্য উজ্জ্বল করবে, আপনার প্রতিবন্ধকতাগুলো দূর করবে, আপনার কর্মক্ষেত্রে কোনো পজিটিভ জায়গা কিন্তু আপনাকে কিন্তু দিবে, কর্মক্ষেত্রে পজিটিভ স্থান আপনাকে দিবে এবং পাশাপাশি সন্তান ক্ষেত্র আপনাদের শুভ দিবে এবং আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি এবং আপনাদের ইনকাম সোর্স এই সময় কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। অর্থাৎ আমি নাম্বার 1 বলবো তুলা রাশির ক্ষেত্রে এই বৃহস্পতির বক্রি হওয়া আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী কিন্তু হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু খুবই লাভ। সিংহ রাশির ইনকাম সোর্স বাড়বে, সন্তানের জায়গায় ভালো দেখা যাচ্ছে, বিবাহের একটা প্রবল সম্ভাবনা কিন্তু নিয়ে আসতে চলেছে। যারা অবিবাহিত রয়েছে তাদের বিবাহ, বিজনেস, সন্তান, শিক্ষা, এই সকল সেক্টরগুলো সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু এই টানা 120 দিন আপনাদেরকে কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে দিবে এবং ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয় কিনা সম্পূর্ণরূপে আপনার ভাগ্যের সাপোর্ট আপনি কিন্তু পেতে চলেছেন। অর্থাৎ আপনার বিশেষ করে এই সময়টা আপনাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী কিন্তু হতে চলেছে। অর্থাৎ সিংহ রাশি, তুলা রাশি। এরপর যে মহা সৌভাগ্য রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আমি বলবো খুবই ভালো, যারা কনসালটেন্সি, কাউন্সিলিং এই সকল সেক্টরের সঙ্গে যুক্ত রয়েছেন এবং আপনাদের এই সময় ভাগ্যক্ষেত্রে উন্নতি, পাবলিক ডিলিং কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে বৃশ্চিক রাশি, এই সময় আপনারা ভালো লাভ পাবেন। আপনাদের সম্পত্তি থেকে লাভ দিবে, আপনাদের সন্তানের জায়গা ভালো দিবে, আপনাদের এই সময় আটকে থাকা কোনো কাজ হবে, কর্ম ক্ষেত্রে উন্নতি, নতুন কোনো জব পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনাদের এই সময় স্বাস্থ্যক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্ট আপনাদেরকে কিন্তু দিবে। এরপর যে রাশির কথা বলবো সেটি হচ্ছে আপনার মেষ রাশি। এই মেষ রাশির এই বৃহস্পতি ট্রানজিট না আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা পজিটিভ ফল আপনাদেরকে কিন্তু দিবে। বিশেষ করে আপনাদের ইনকাম সোর্স বাড়বে, ভাগ্যক্ষেত্রে উন্নতি, আর্থিক স্থিতি মজবুত এবং ডুবে গেছে, আটকে গেছে এমন টাকা অর্থ আপনি পেতে পারেন। এই সময়ের মধ্যে আপনাদের কেরিয়ার ক্ষেত্রে কিছু চেঞ্জিং হতে পারে। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। এরপর যে মহা সৌভাগ্য রাশি লিখে রাখুন, কর্কট। কর্কট রাশির ক্ষেত্রে এই দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে সফলতা দিবে, আপনাদের বিবাহ যোগ দিবে, আপনাদের বিজনেস দিবে, আপনাদের এই সময় কমিউনিকেশানগুলো ভালো দেবে, ভাগ্যের সাপোর্ট, পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি লাভ। এই 120 দিন কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু একটা ব্রাইট ফিউচার আপনাদের হতে চলেছে এবং এই সময় আপনাদের নতুন কোনো কাজের সুযোগ আসবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। মকর রাশি, দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে মকর রাশির কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের দিবে। যারা কর্মক্ষেত্রে পরিবর্তন চাইছেন, পরিবর্তন, শত্রু শান্ত আপনাদের হবে, বিবাহ যোগ আপনাদের সৃষ্টি করবে, বিয়ের জায়গা আপনাদের পজিটিভ দেখা যাচ্ছে, ডেলি ইনকাম সোর্স আপনাদের বাড়বে, বৈবাহিক জীবন ভালো, সম্পত্তি লাভের সম্ভাবনা, আর্থিক স্থিতি আপনাদের এই সময় মজবুত হতে চলেছে এবং কর্মযোগ আপনাদের দিতে কিন্তু চলেছে। একদম অন্তিম এবং শেষ রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী হতে চলেছে এই 120 দিন। লিখে রাখুন, আপনাদের এই সময় শিক্ষা, সন্তান, বিবাহ, কেরিয়ার, বিজনেস, কর্ম, ইনকাম সোর্স এবং বাধা আপনাদের দূর কিন্তু এই সময় হবে। কোনো পজিটিভ কোনো আপনাদের এই সময় হবে, নেগেটিভগুলো কাটবে, আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশনের সম্ভাবনা, মান সম্মান, যশ, পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। অর্থাৎ এই সাতটি রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী হতে চলেছে। যদি অনেকের ক্ষেত্রে একটা প্রশ্ন করে যে কৌশিকদা আমার ক্ষেত্রে কবে হবে, আমি বলবো ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করুন এবং যে যে জায়গাতে গ্রহ দোষগুলো রয়েছে না, সেই গ্রহ দোষগুলোকে আপনারা আগে প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা কিন্তু লাভ পাবেন। অর্থাৎ আমি আবারও বলি, যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা রয়েছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আপনার প্রচুর ঋণে পড়ে গেছেন, কেরিয়ারের ক্ষেত্রে বাধা আসছে, আর্থিক সমস্যা, বিজনেস ভালো চলছে না, কর্মক্ষেত্রে চেঞ্জ চাইছেন হচ্ছে না, সন্তানের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়ে, অবশ্যই যোগাযোগ করুন। জ্যোতিষশাস্ত্র একটা প্রপার বিজ্ঞান, যেটা আপনাকে day by day, month by month আপনাকে কিন্তু পজিটিভ রেজাল্টগুলো আপনাকে কিন্তু দিবে। কি করবেন? বিষ্ণু সহস্র নাম আপনারা পাঠ করবেন, বৃহস্পতির বীজমন্ত্র পাঠ করবেন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই পরামর্শ করে যদি আপনার কোনো গ্রহদোষ থাকে, সেই গ্রহদোষের প্রতিকার প্রতিবিধান আপনারা করুন, আপনারা পজিটিভ ফল পেতে পারেন।
আপনারা আপনাদের প্রিয় চ্যানেল, আবারও বলছি আপনাদের প্রিয় চ্যানেল astro education, আবারও বলছি astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন এবং আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।